যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো।
জ্বর করছে। খেপাটে গায়ে লেগেছে।
ওর থেকে তোর দশ বাইশ। সব বন্ধুরা আমার চ্যানেল নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। ওরে বাবারে, কি শীত করছে তোমাদের এদিকে, কেমন শীত কেমন ঠান্ডা একটু কমেন্ট করো বলো। এদিকে প্রচন্ড ঠান্ডা। মেলায় গেলে আমরা সর্বপ্রথম কি খাই? ঠেলা ঠেলা ঠেলি। আমি পাতা, কিন্তু গাছে থাকি না, এটা বইয়ের পাতা।
তবু দেখতে পারে না। আনারস, জল আছে কল নাই, পাতা আছে ফল নাই, চোখ। কাকে দুবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? কমেন্টে বলো এটা, কমেন্ট করো দেখি কে পারে। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কোথা থেকে করো, লাইক করে দিও সকলে একটা করে, প্লিজ তোমরা লাইক করো। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? কমেন্টে বলো তোমরা কে জানো, প্লিজ কমেন্ট করো। আমার আগের একটা চ্যানেল ছিল, কিসের জন্য সে চ্যানেলটা আমার ডিলিট হয়ে গিয়েছে। তা তোমরা আমাকে আগের চ্যানেলটায় যেরকম ভালোবাসা দিয়েছিলে, এই চ্যানেলটায় ভালোবাসা দিয়ে আমি তোমাদেরকে চ্যানেলটা দেখাচ্ছি। হুম আমার আগের চ্যানেলটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার আগের চ্যানেল। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো কোথা থেকে দেখছো। আমার এই আগের চ্যানেলটায় যদি তোমরা দেখে থাকো প্লিজ কমেন্ট করো। এই চ্যানেলটা আমার ডিলিট হয়ে গেছে কিছু সমস্যার কারণে, তো আমি আবার এই চ্যানেলটা খুলেছি। তোমরা প্লিজ এই চ্যানেলটায় আমাদের আগের মতন ভালোবাসা দিও প্লিজ। তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করো, সকলে একটা করে লাইক করে দিও প্লিজ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর সকলে একটা করে লাইক করে দিয়ে পাশে থেকো প্লিজ।
যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, প্লিজ তোমরা কমেন্ট করো। সকলে একটা করে লাইক করে দিও, সকলে একটা করে লাইক করে দিও, প্লিজ তোমরা লাইক করো। প্লিজ তোমরা সকলে একটা করে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, তোমাদের ওইদিকে আবহাওয়া কেমন, ঠান্ডা কেমন, প্লিজ কমেন্ট করো। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো না রে ভাই, কোথা থেকে দেখছো একটু গল্প করি। ওরে বাবা রে কি ঠান্ডা রে। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, প্লিজ তোমরা চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো।
যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। প্লিজ তোমরা কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভ নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। ঠান্ডা রে, কি ঠান্ডা। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো না রে ভাই।
সবাই কমেন্টে উত্তরটা লিখে দাও। চোখ আছে তবু দেখে না কোন জিনিস? খুব সহজ, খুব সহজ। চোখ আছে তবুও দেখে না কোন জিনিস এটা? ফল। কোন জিনিস টানলে কমে যায়? সিগারেট। কোন বোড়ার দাড়ি নাই? জাম বোড়া। পাখা আছে তবু পাখি নয়, কোন জিনিস? ফ্যান। কোন গ্রামে মানুষ নেই? কিলোগ্রামে। চোখ আছে তবুও দেখে না কোন জিনিস? বন্ধুরা তোমরা এটা কমেন্টে বলো কোন জিনিস হবে। সেটা কিন্তু ফল হবে। ফলটা হবে প্রথমে আ দিয়ে, আ দিয়ে সে ফলটা হবে। ফলটা আমরা খাই, আ দিয়ে সে ফলটা কিন্তু চোখ আছে, চোখ চোখ। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। প্লিজ তোমরা কমেন্ট করো না রে ভাই, কমেন্ট করো প্লিজ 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 কমেন্ট করো।
যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, প্লিজ তোমরা কমেন্ট করো, সকলে একটা করে লাইক করে দিও। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করতে ভুলো না, প্লিজ তোমরা কমেন্ট করো। চোখ আছে তবুও দেখে না কোন জিনিস এটা, কমেন্টে বলো, তোমরা কমেন্টে বলো। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখতেছো কমেন্ট করো, প্লিজ তোমরা সকলে একটা করে লাইক করে দিও। লাইক কর না রে ভাই, একটা করে লাইক করে দিলে কী বা অসুবিধা তোমাদের? লাইকই তো করতে বলেছি, প্লিজ তোমরা লাইক করো, প্লিজ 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 তোমরা লাইক করে দিও। চোখ আছে তবু দেখে না কোন জিনিস, কমেন্ট বলো। যারা যারা আমার লাইভ হ্যালো বলছেন, হাই, তুমি কোথা থেকে বলছো কমেন্ট করো। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। কেমন আছো, কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করো। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। তুমি কোথা থেকে দেখতেছো কমেন্ট করো প্লিজ। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। প্লিজ তোমরা একটা করে লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করো, কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট করো, আমি চলে যাচ্ছি লাইভ থেকে। আধ ঘন্টা থেকে বসে যদি কেউ কমেন্ট না করে, একটা বেশি লাইক না আসছে লাইভে, এসে একটা বন্ধুর সাথে গল্প করি, প্লিজ তোমরা কমেন্ট করো, গল্প করি, প্লিজ কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। যারা যারা আমার লাইভে দেখছো, লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করো। আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ।